যদি কেউ মিলিনিয়ার বা বিলিনিয়ার হতে চাও লাইভ স্টকের বিজনেস করে, তো তাকে পিগেরিতে আসতে হবে, এটা হচ্ছে ফাইনাল কথা।
তো পিগ ফার্মের বিষয়ে জানতে হলে অবশ্যই একজন অভিজ্ঞ ফার্মারের সঙ্গে কথা বলা প্রয়োজন। তো সেই রকমই আজ আমরা এসেছি একটি হাজার ক্যাপাসিটির বিরাট বড় পিগ ফার্মে এবং নিয়ার অ্যাবাউট আজকের ডেটে প্রায় চারশোর কাছাকাছি এখানে pig রয়েছে। তো সঙ্গে রয়েছেন ফার্মার। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার,
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আপনার ফার্ম আজকে আমরা ভিজিট করতে আসছি। pig farming নিয়ে বেশ কিছু ইম্পর্টেন্ট পার্ট ফার্মারদের মাথায় আসে এবং সেই প্রশ্নগুলো আজ আপনি আপনার সঙ্গে সেই প্রশ্ন নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব। তো কাইন্ডলি প্রথমে আপনার পরিচয়টা যদি আমাদের একটু বলেন।
আমার নাম Dipankar, Dipankar Saha. By profession I am a teacher, but আমার এক আমার দাদা আছে, তার মাথাতেই অ্যাকচুয়ালি এই বিজনেসের প্রথম আইডিয়া আসে। মানে ও অন্য মানে একটু আলাদা কিছু করার অ্যাকচুয়ালি প্ল্যান করে সবসময়।
আচ্ছা
তো সেখান থেকেই আমি আমাকে নেয় এবং ও যা করে আমাকে সঙ্গে নিয়েই করে। তো দুজনে মিলে এই বিজনেসটা স্টার্ট করি আর কি।
আচ্ছা, কত বছর আগে শুরু হয়েছিল?
প্রায় আমার এই ফার্মের বয়স প্রায় নিয়ার অ্যাবাউট চার বছর, সাড়ে চার বছর। কিন্তু জার্নিটা শুরু হয়েছে দু হাজার ষোলো সাল, ষোলো সালের একদম প্রথম দিক থেকে বা তারও আগে আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
তো সে সময় মানে জায়গা জমি পাইনি, তো সে সময় থেকে চলছিল হচ্ছে এটার পেছনে পড়াশোনা করা, কিভাবে কি হয়, ফিট কেমন দরকার হয়, কোথায় পাবো তার বেচার জায়গা, আমি পুরো মানে স্টাডি করে তারপরেই ফিল্ডে নেমেছি।
হুম হুম,
হ্যাঁ, তবে ট্রেনিংটা আমি করতে পারিনি সে সময়, ট্রেনিং কোথাও পাইনি আর কি। তো ট্রেনিং জানতামও না কোথায় ট্রেনিং হয়, কিভাবে হয়।
হ্যাঁ,
তো যাই হোক, স্টার্ট করে ফেলেছি। ওই বেসিক প্রথমে নিয়েছিলাম হচ্ছে সাঁইত্রিশটা,
কতগুলো দিয়ে শুরু হয়েছিল? আচ্ছা, বাচ্চা দিয়ে স্টার্ট হয়েছিল, গিল্ড নিয়ে।
না আমি গিল্ট নিয়েছিলাম, গিল্ট নিয়েছিলাম।
ওকে, তো আমরা কথা বলতে বলতে আগে একটু ফার্মটা ভিজিট করে দেখি না।
হ্যাঁ চলুন,
তো আপনাদের এই ফার্মটা মোটামুটি কত স্কোয়ার ফিটের উপরে বানানো?
এটা প্রায় ন হাজার সাড়ে ন হাজার স্কোয়ার ফিট, সাড়ে ন হাজার স্কোয়ার ফিট।
সাড়ে ন হাজার স্কোয়ার ফিট। আর এটা তো বোধহয় শেডটা খালি, আর তার সঙ্গে যদি পুরো সারাউন্ডিং এরিয়া ধরি কত বিঘার উপরে প্রজেক্টটা আছে?
হ্যাঁ, পুকুরটা আছে প্রায় সাত বিঘে, আর এন্টায়ার ভ্যাকেন্ট ল্যান্ড মানে যেখানে প্রজেক্টটা রয়েছে ফার্ম এবং আদার্স যে ভ্যাকেন্ট ল্যান্ড রয়েছে সব মিলিয়ে আড়াই বিঘা, টোটাল ন ন বিঘা সাড়ে ন বিঘার কাছাকাছি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার মানে প্রায় সাড়ে ন বিঘার। বাহ। তো এটা লোকালয় থেকে কতটা দূরে প্রজেক্টটা?
লোকালয় থেকে বেশ খানিকটা দূরে, অ্যাকচুয়ালি সামনে কিছু মানে রেসিডেন্সিয়াল রয়েছে আর কি।
হুম, তার জন্য পেছন সাইডে ফার্ম বানানো হয়েছে
তো পেছন সাইডে ফার্মটা বানিয়েছি যাতে এর কোনো ব্যাড স্মেল যাতে ওখানে না পৌঁছায়।
না পৌঁছায়।
যদিও মানে যারা ভালো ফিডে মানে ফার্ম করে, হোটেল ওয়েজ যারা করে তাদের ফার্মে প্রচণ্ড গন্ধ আসে, বাট আপনিও আছেন অনেকক্ষণ ধরেই ফার্মে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
নর্মালি বাড়িতে দু চারটে গরু থাকলে যেমন স্মেল আসে, সেরকমই আপনি হয়তো স্মেল পাচ্ছেন আর কি।
ঠিক, হুম। তো আপনার এখানে বর্তমানে কতগুলো অ্যানিম্যাল রয়েছে এখন?
নিয়ার অ্যাবাউট সাড়ে তিনশো চারশো আছে। কিছুই মানে রং খেলা থেকে শুরু হয়ে মানে লাস্ট গত উইকে প্রায় এখনো পর্যন্ত প্রায় দশ টন বারো টনের মতো মাল বিক্রি হয়ে গেছে।
হুম, ওকে।
তো আমার একটা প্রথম প্রশ্ন যেটা সব ফার্মারদের প্রথম আসবে, pig farm কি profitable business?
Definitely profitable business, প্রায় সিক্সটি পার্সেন্টের কাছাকাছি প্রফিট।
আচ্ছা,
ডিপেন্ড করে হচ্ছে তার ম্যানেজমেন্টের উপরে, যে ম্যানেজমেন্ট কত ভালো হচ্ছে।
হুম হুম
আমাকে ওষুধ যখন ব্যবহার করবো আমাকে দেখতে হবে যে সে কম কম দামের ওষুধ যদি সেম কাজ করে তো আমি সেই ওষুধটা প্রয়োগ করব।
হুম
প্রত্যেকটার ক্ষেত্রে আমাকে এই কস্ট কাটিংগুলো করতে হবে এবং এটা ডিপেন্ড করে হচ্ছে ম্যানেজমেন্টের উপর। এবং এই সঙ্গে হচ্ছে যত ভালো ম্যানেজমেন্ট হবে তার অ্যানিমাল তত বেশি হেলদি থাকবে, রোগ কম হবে, এবং রোগ কম হলে মর্টালিটি রেট কম, আপনাকে ওষুধও ব্যবহার করতে হবে না। আমার এরকম জানাশোনা অনেক ফার্মার আছে যাদের ফার্মে ওষুধ পড়ে পড়ে নষ্ট হয়, স্পেয়ার হয়ে যায়, ওষুধ ব্যবহার করতে হয় না।
হ্যাঁ হুম
তার মানে গুড farming সাইন যেটা আর কি।
ওকে ওকে pig বেসিক্যালি মিট হিসেবেই মার্কেটে বিক্রি হয়।
একদমই তাই।
তাহলে আমি যখন ফার্ম করব তখন আমি কোন প্রজেক্টটার উপরে ফোকাস দেবো? ফ্যাটেনিং প্রজেক্ট করব নাকি আমি ব্রিডিং প্রজেক্ট করব?
দেখুন, যদি আমার কথা শোনেন তাহলে আমি অবশ্যই বলবো ব্রিডিং। ফ্যাটনিংয়ের এক ধরনের প্রফিট পার্সেন্টেজ থাকবে, ব্রিডিংয়ের এক ধরনের। ব্রিডিং করলে পরে কি হচ্ছে, আমার সেই মালটাই আমি ফ্যাটনিংয়ে ঢোকাতে পারছি, তাহলে প্রফিট পার্সেন্টেজটা ওখানে আমার পুরোটাই থাকছে। যদি আমি ফ্যাটনিং করি, ধরুন আপনার কাছ থেকে আমি মাল কিনে নিয়ে গেলাম, বর্তমান আজকে ওয়েস্ট বেঙ্গলে একটু ভালো বাচ্চার দাম মোটামুটি সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা দাম আছে।
হুম আচ্ছা,
তো চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা থেকে অ্যানিমাল কিনে নিয়ে তাকে প্রায় দশ হাজার টাকার খাবার খাওয়াতে হবে,
তবে চোদ্দো হাজার সাড়ে চোদ্দো হাজার টাকা খরচ।
খরচ হচ্ছে।
হ্যাঁ,
বিক্রি করছি আমি দুশো টাকা কেজি, তার মানে কুড়ি কুড়ি হাজার টাকা বিক্রি করছি একশো কিলো বডি ওয়েটে, তাহলে তার আমার প্রফিট থাকলো কত, ছ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ছ মাসে, ছ মাসে।
একশো কিলোর ওজনের। ওকে, ছ হাজার টাকা কত মাসে? ছ মাসে। ওকে,
কিন্তু এটাই যদি আমি আমার অ্যানিমালেরই যদি ব্রিডিং করানোর পরে যদি বাচ্চাগুলো আসে, সেটা যদি বিক্রি করি, কুড়ি হাজার টাকা আমি বিক্রি করছি, দশ হাজার টাকা আমার প্রফিট থাকছে।
হুম আচ্ছা,
তো সেক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে চুজ করতে হবে ব্রিডিং।
ওকে, তাহলে আপনি ব্রিডিংটাকে বেশি প্রেফারেন্স দিচ্ছেন।
একদমই
এবং ব্রিডিং যখন ফার্ম বানাবো তখন সবার প্রথমে একটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে আমি কোন প্রজাতির পিগটাকে সিলেক্ট করব। মার্কেটে যেটা ডিমান্ড বেশি থাকবে সেটাই করা উচিত।
একদমই তাই।
আপনি আমাদের এক কিছু সাজেস্ট করুন কটা প্রজাতির pig হয় এবং কমার্শিয়ালি কোনটা করলে প্রজেক্টটা সাকসেসফুল হবে।
দেখুন, কমার্শিয়ালি লার্জ হোয়াইট ইয়র্কশায়ার, যেটা ইংল্যান্ডের ব্রিড, এটাকেই আমাকে কমার্শিয়ালি এটাকেই করতে হবে।
ওকে,
তার কারণ হচ্ছে লার্জ হোয়াইটই একমাত্র অ্যানিমাল যে যে কোনো ওয়েদারে ও নিজেকে মানিয়ে নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
চরম গরমেও নিজেকে মানিয়ে নেবে, চরম ঠান্ডাতেও মানিয়ে নেবে। হ্যাঁ, পাশাপাশি আমাদেরকে কিছু ক্রস ব্রিড করাতে হবে। লার্জ হোয়াইটের সাথে অন্যান্য কিছু এক্সটিক ব্রিড আছে, সেগুলোর ক্রস করালে পরে যে এফ ওয়ানটা আমরা পাবো সেটা আরও ভালো ব্রিড হবে, তার বাচ্চা দেওয়ার ক্ষমতা বাড়বে, দ্রুত গ্রোথও হবে।
হুম
তো সেক্ষেত্রে কি আমার ফার্মে আমি যদি লার্জ হোয়াইটের সাথে লার্জ হোয়াইটের ফিমেলের সঙ্গে যদি আমি ডিউরকের মেলের ক্রস করাই, তখন যে বাচ্চাটা আমি পাবো, এফ ওয়ানটা পাবো, সেই এফ ওয়ানটার লার্জ লার্জ হোয়াইটের এখানকার ওয়েদারের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে।
হুম
এবং <clears throat> ডিউরকের যেটা রয়েছে, ডিউরক প্রচণ্ড মানে খুব বড় হয়।
হুম
ডিউরকের অ্যাকচুয়ালি অরিজিন হচ্ছে নেপাল। তো ডিউরকের মতো ও স্বাস্থ্য পাবে, আর নেচার হবে ওর মায়ের মতো, দ্রুত গ্রোথ হবে, যেমন ডিউরক খুব দ্রুত গ্রোথ হয়।
আচ্ছা, হুম
তো সেক্ষেত্রে কি হচ্ছে, ওই এফ ওয়ানটা যখন আবার আমি ক্রস করাবো, তারও বাচ্চা উৎপাদন ক্ষমতা আরও বেড়ে যাবে।
হুম ওকে। আচ্ছা, এই লার্জ হোয়াইট যে পিগটার কথা আপনি বলছেন, এটা বছরে কবার বাচ্চা দেয় এবং সংখ্যায় কতগুলো থাকে?
হ্যাঁ, এটা বছরে দুবার বাচ্চা দেয়,
আচ্ছা,
ঠিক নেই বাচ্চা দেওয়ার। মোটামুটি খুব একটু ভালো ব্রিড যদি হয় তো আপনার প্রথমবার আটটা দশটা বাচ্চা পাবেন, তারপর থেকে বারোটা চোদ্দোটা ষোলোটা আঠেরোটা কুড়িটা পর্যন্ত বাচ্চা দিয়েছে, এরকমও আছে আর কি।
হুম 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 আচ্ছা, কুড়িটা পর্যন্ত বাচ্চা দিতে পারে
হ্যাঁ, আমার ফার্মে হয়নি, আমার ফার্মে হয়েছে হচ্ছে ষোলোটা বাচ্চা আমি পেয়েছি, ষোলোটা পেয়েছি।
একবারে হাইয়েস্ট ষোলোটা। আচ্ছা, তো এই বছরে যদি দুবার হয় তাহলে কি বত্রিশটার কাছাকাছি বাচ্চা এরকম?
হতে পারে, হতেই পারে।
আচ্ছা,
ওই যে এক্ষুনি যে বাচ্চাগুলো দেখলেন ওখানে, ও তেরোটা বাচ্চা দিয়েছিল সেকেন্ড টাইম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি আমি বছরে ধরি নিয়ার অ্যাবাউট কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট বাচ্চা থাকে, যদি একটা মেজর ক্যালকুলেশন করেন যে সব ফার্মে এরকম দেখা যায়?
আপনি মিনিমাম আট আট ষোলোটা পেতে পারেন, ম্যাক্সিমাম আপনি আপনি প্রায় কুড়িটা।
আচ্ছা, কুড়ি,
প্রথমবার আটটা, প্রথমবারই বাচ্চা একটু কম হয়, যত টাইম এগোবে তত বাচ্চার সংখ্যা বাড়তে পারে।
হ্যাঁ, এই যে একটা মা প্রায় আঠেরোটা কুড়িটার কাছাকাছি একবারে বাচ্চা দিচ্ছে, এত বাচ্চা বাঁচানো কি একটা মায়ের পক্ষে সম্ভব?
অনেক সময় সেটা সম্ভব নয়, এটা ডিপেন্ড করে হচ্ছে মায়ের উপরে, সে ব্রিডের উপরে।
হুম হুম
তবে এখন যেহেতু এই প্রজেক্ট মানে এই সেক্টরটা আস্তে আস্তে অর্গানাইজ হচ্ছে, তো একটা মায়ের পক্ষে না পুরো মানে মিল্কটা সাপ্লাই দেওয়া সম্ভব হয় না।
হ্যাঁ, হুম
আমরা কি করি, আর্টিফিশিয়াল মিল্ক রিপ্লেসার নিয়ে আসি, যাতে বাচ্চার দুধের ঘাটতি না হয়, হেলথে যেন কোনো এফেক্ট না পড়ে। আমরা আর্টিফিশিয়াল কোলাস্ট্রাম খাওয়াই প্রথম তিন দিন, যাতে প্রত্যেকটা বাচ্চা হিউম্যান সিস্টেমটা তৈরি হবে ওই প্রথম তিন দিনে, যাতে কোনো অবস্থাতে সেই ঘাটতিটা না হয়।
হুম
এবার এই ক্যাপাসিটি যাদের থাকে না বা যারা জানে না যে প্রথম তিন দিন কোলাস্ট্রাম খাওয়াতে হয়, তারপরে মিল্ক রিপ্লেসার খাওয়াতে হয়, তাদের ক্ষেত্রে ক্যাজুয়ালিটি মানে ক্যাজুয়ালিটির চান্সেস থাকে।
আচ্ছা, pig যেমন চয়েস হলো, বাচ্চার প্রোডাকশন জানতে পারলাম, এখানে একটা প্রশ্ন আসবে যে পিগের খাবার, এটা মেনটেন করতে গেলে তো খাবার হচ্ছে মেন পার্ট, তাহলে এর আইডিয়াল খাবার কি কি?
একদম একদম প্রপার ব্যালেন্স ডায়েট ফিট থাকতে হবে, যার মধ্যে ওর শরীরের যে চাহিদা রয়েছে সেই চাহিদা অনুযায়ী পর্যাপ্ত প্রোটিন, পর্যাপ্ত অ্যামাইনো অ্যাসিড, পর্যাপ্ত essential amino acid, vitamin, mineral, সেগুলো প্রত্যেকটা পর্যাপ্ত পরিমাণে।
দেখুন, সোয়াবিন বাজারে প্রচুর রকমের সোয়াবিন আছে।
ঠিক,
আমরা যে সোয়াবিনটা খাই সেটা হচ্ছে হাইপো সোয়াবিন, যেটা দিয়ে ব্রয়লার মুরগির ফিড তৈরি হয়।
হুম, ঠিক,
তার কারণ হচ্ছে ওই সোয়াবিনটা থেকে দশ গ্রাম সোয়াবিনে আট গ্রাম প্রোটিন পাওয়া যায়, মানে পুরোটাই প্রায় বলতে গেলে প্রোটিনটা পাওয়া যায় এবং শরীর ও অ্যাবজর্বও করতে পারে।
আচ্ছা, হুম হুম হুম, প্রোটিন থাকে, ওকে,
প্রচুর লোকে বিভিন্নভাবে করে, হোটেল ওয়েস্টে খুদ কুড়ো হাবিজাবি দিয়ে করে খাওয়ায়, কিন্তু আমার একটাই রিকোয়েস্ট তাদেরকে, আমি একটা জায়গায় ট্রেনিং করতে গেছিলাম, সেখানে আমায় বলেছিল যে, আমি বলেছিলাম যে কিভাবে মানুষ করব, মানে লালন পালন করব, তো বলেছিল নিজের সন্তানকে ঠিক যেভাবে পালন করবে তোমাকে এদেরকেও ঠিক তাই সেভাবেই পালন করতে হবে, তাহলেই তুমি প্রফিট দেখতে পাবে।
হুম, হ্যাঁ, ওকে। এবার আমি একটু ক্যালকুলেশনে আসি। সেটা হচ্ছে যারা হোটেল ওয়েস্ট খাইয়ে পালন করছে তাদের কত টাকা থাকছে, আর আপনি কমার্শিয়াল ফিড খাইয়ে আপনার কত টাকা থাকছে, আপনি এর ইকোনমিক্যাল ক্যালকুলেশনটা একটু বুঝিয়ে দিন।
দেখুন, ফার্স্ট তো যারা হোটেল ওয়েস্টে রেডি করছে তাদের একটা অ্যানিমাল রেডি করতে টাইম লাগ লেগে যাচ্ছে প্রায় দশ মাস এগারো মাস।
হুম হুম,
আমি সেই সময় আমার দুবার অ্যানিমাল রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তাদের হয়তো টোটাল কস্ট আসছে হচ্ছে হয়তো চার হাজার পাঁচ হাজার ছ হাজার টাকা, আমার দশ হাজার টাকা আসছে, কিন্তু তারা একবার মালটা বিক্রি করে ছ হাজার টাকা প্রফিট, চোদ্দো হাজার টাকা প্রফিট করছে, আর আমি সেই সময় কুড়ি হাজার টাকা প্রফিট করছি, কারণ আমার সেই সময়ের মধ্যে আমার দুবার অ্যানিমাল রেডি হয়ে যাচ্ছে।
এক মিনিট, এক মিনিট, হুম হুম হুম, কিভাবে করছেন? মানে যারা হোটেল ওয়েস্ট খাইয়ে করছে তাদের কতদিনে রেডি হচ্ছে?
প্রায় তাদের দশ মাসও লেগে যাচ্ছে, কারোর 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 এগারো মাসও লেগে যায়, কারোর আট মাস লেগে যাচ্ছে, ন মাস লেগে যাচ্ছে।
আচ্ছা, আর আপনি সেটা আপনার রেডি হতে একবার তৈরি হতে কমার সময় লাগছে?
আমার ডেট অফ বার্থ থেকে যদি ধরা হয়, আমার এই অ্যানিমাল মোটামুটি ছ থেকে সাড়ে ছ মাসে রেডি হয়ে যাচ্ছে ডেট অফ বার্থ থেকে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তার মানে আপনি বছরে মোটামুটি দুবার, আপনি দু থেকে দুবারের বেশি আপনি উৎপাদন করতে পারছেন, আর ওদের বছরে প্রায় একবারের কাছাকাছি হচ্ছে।
একবারই হচ্ছে।
তাহলে প্রফিট আপনার নিয়ার অ্যাবাউট এক্সট্রা আরো ছ হাজার টাকা বেশি হচ্ছে, যেহেতু আপনি টাইম কমের মধ্যে উৎপাদন করছেন।
একদমই তাই, একদমই তাই,
বাহ, তাহলে আপনার মতে আইডিয়াল farming হবে কমার্শিয়াল ফিড খাইয়ে।
একদম প্রপার যে ডায়েট ফিড রয়েছে সেই ফিড খাওয়াতে হবে,
হ্যাঁ, কমার্শিয়াল ফিডেও কি ফিড ফিড মানে কস্ট কাটিং করা পসিবল?
একদম করা খুব পসিবল।
তার তার ফর্মুলা কি?
কেমন ধরুন আজকে আমার ভুট্টা লাগে, ভুট্টা আমাকে বাইরে থেকে কিনতে হচ্ছে, সোয়াবিন লাগছে, সোয়াবিন আমাকে বাইরে থেকে কিনতে হচ্ছে।
হুম
এখন সোয়াবিনের দাম প্রায় ছাপ্পান্ন টাকা সাতান্ন টাকা। আমি যদি এটা চাষ করাতে পারি তাহলে এই ভুট্টাটাকে আমি আরও কমে আনতে পারবো।
হুম, ঠিক,
আমি যদি সরি সোয়াবিনটা যদি আমি ভুট্টাটা চাষ করি তাহলে এটাকে আমি আরও কমে আনতে পারবো।
হুম, তার মানে আপনি ফিড কস্ট প্রোডাকশন করিয়ে কমিয়ে দিতে পারবেন।
তো একদমই তাই,
যদি ফার্মারের ল্যান্ড বেশি থাকে তাহলে ইন্টিগ্রেটেড করতে পারে, তাহলে ফিড কস্ট আরো কমে যাবে।
ইন্টিগ্রেটেড করে ফেলতে হয় পুরো ব্যাপার,
আচ্ছা, এই পিগগুলোকে রাখার জন্য তো বেসিক্যালি একটা শেড হওয়া প্রয়োজন, তাহলে আইডিয়াল শেড আমি কিভাবে বানাবো, তার মাপ কেমন থাকবে, কিরকম হাইট থাকবে?
একদমই কমে যাবে, একদমই। দেখুন আই কারণ আইডিয়াল শেড তো অ্যাকচুয়ালি চারিদিকটা ঢাকাই হওয়া উচিত।
আমারটা প্র্যাকটিক্যালি আইডিয়াল শেড নয়, কারণ আমি যখন এই শেডটা বানিয়েছি তখন আমি জানতাম না ট্রেনিং কীভাবে বানাতে হয়।
কিভাবে বানাতে হয়।
তো আজকে যদি আমি একটা নতুন শেড বানাই, তার চারিদিকটাই আমি ঢেকে রাখবো এবং বড় বড় জানলা করবো যাতে খুব ভালো এয়ার পাস হতে পারে। ওপরটা পুরোপুরি ঢাকা থাকবে, বড় বড় জানলাগুলো নেট দিয়ে আটকাবো যাতে মশা মাছি ভেতরে না ঢুকতে পারে।
আচ্ছা।
এটা একদম আইডিয়াল। এবং তার মাপ কি হওয়া উচিত, দেখুন একটা ছোট piglets জন্য ঘর দরকার হচ্ছে ফাইভ স্কোয়ার ফিট, একটা গ্রোয়ার অ্যানিমালের জন্য মোটামুটি দশ স্কোয়ার ফিট, আর ফিনিশার যে অ্যানিমালগুলো যেগুলো একশো কেজি হয়ে গেছে তার জন্য দরকার হচ্ছে বারো থেকে পনেরো স্কোয়ার ফিট।
আচ্ছা।
তো এবার আমি আমার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করবো যে আমি কতগুলো রাখতে পারবো, আমার ফিনান্সিয়ালি কন্ডিশন কী আছে, আমি সেই অনুপাতে ঘরগুলো করবো তাদের জন্য।
আচ্ছা। আচ্ছা, মানে একটা রুমে মিনিমাম কতগুলো রাখা উচিত, ম্যাক্সিমাম কতগুলো রাখা যায়?
এটা অনেক অনেকগুলোই রাখা যায়, এটা আমার উপর ডিপেন্ড করবে আমি কতগুলো রাখতে চাইছি সেই অনুপাতে। পার অ্যানিমাল হিসেব যদি আমি করি, যে আমি মনে করুন আমি একটা ঘরে একশোটা ফ্যাটনার রাখবো, তো আমি তাহলে আমাকে দেড় হাজার স্কোয়ার ফিট বানাতে হবে ঘরটা, যদি পনেরো স্কোয়ার ফিট করে এক একটা অ্যানিমালের জায়গা দিই।
হুম। হুম হুম
এর ঘটনা হচ্ছে একদিনেই তো আর ফিনিশার হয়ে যাচ্ছে না, গ্রোয়ার থেকে ফিনিশার হচ্ছে।
না,
তো যখন গ্রোয়ার হচ্ছে তখন আমি একশোর বদলে আমি প্রায় দেড়শো রাখতে পারবো। যেই আস্তে আস্তে বড় হচ্ছে আমি আস্তে আস্তে করে সেপারেট করছি।
তাহলে একটা বড় ঘর না বানিয়ে পার্টিশন করে ঘর বানানোটা আইডিয়াল।
পার্টিশন হ্যাঁ একদমই তাই করা যেতে পারে, সেটা
তাহলে আমি সেই অনুযায়ী এক জায়গায় আমি হয়তো পঞ্চাশ পিস রাখলাম, কোনো জায়গায় হয়তো আমি তিরিশ পিস রাখলাম, কোনো জায়গায় হয়তো দশ পিস রাখলাম, এবার ডিভাইড করে আমি ভাগ করে রাখবো।
তিরিশ পিস রাখলাম, এবং সেটাই হবে, কারণ একবারই তো অ্যানিমাল বড় হচ্ছে না, ছোট থেকে বড় হচ্ছে, একেবারেই ছোট অবস্থায় মায়ের কাছে থাকছে, সেখান থেকে তুলে এনে আমাকে আর একটা ঘর ছোট ঘরে রাখতে হচ্ছে।
ঠিক। হুম।
সেই ঘরের মাপ, তার যে অটো ডিঙ্কার জল খাওয়ার সারফেস থেকে তার হাইট, প্রত্যেকটা পর্যায়ে গিয়ে আলাদা আলাদা হতে থাকে। তো সেই অনুপাতেই আমরা সেটা বানাবো।
ওকে। আচ্ছা, এরপরে হতে পারে অনেকে কমার্শিয়াল না করে স্মল স্কেলে করতে চায়, সে কিভাবে ঘর বানাবে?
দেখুন সেক্ষেত্রে একটা করা যেতে পারে, যেমন আমি অনেক অনেক ফার্মই দেখেছি আর কি, যে চার ফুট মতো হাইট করছে নিচ থেকে, তারপরে নেট দিয়ে গেঁথে দিচ্ছে, লোহার নেটগুলো জিআই নেট গিয়ে ওপর থেকে শেড দিয়ে দিচ্ছে, আর ওই পাঁচিলের ওপর থেকে একটা করে পিলার দিয়ে দিচ্ছে যাতে যার উপর শেড দাঁড়াতে পারে।
হুম। আচ্ছা।
অনেক জায়গায় আছে হচ্ছে বাঁশ দিয়ে করে দিচ্ছে। দেখুন ফার্স্ট হচ্ছে এরা বলেনি এদেরকে ফাইভ স্টার হোটেলে রাখতে হবে, আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনার কি প্ল্যান রয়েছে এটা নিয়ে, সেই প্ল্যান অনুযায়ী আপনাকে করতে হবে।
ঠিক।
একবারে বিরাট স্ট্রাকচার না বানালেও চলবে, আপনি চাইলে কোনো রকম নিজের মেঝেটা পাকা করে চারিদিক দিয়ে বাঁশ দিয়ে আটকেও করতে পারেন,
আচ্ছা, আমি যেমন বেসিক্যালি সিকিম যদি যাই বা নর্থ বেঙ্গলের দিকে যাই, ওখানে দেখেছি কাঠের স্ট্রাকচার করে নিয়ে ছোট ছোট একটা বক্স, তার মধ্যে দুটো করে এনিম্যাল বা তিনটে করে এনিম্যাল রেখে ওরা একটা নর্মালভাবে farming করছে। প্রত্যেকের বাড়িতে দশ কুড়িটা করে এরকমভাবে রাখা আছে। তো সেটাও কি আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই ওয়েদারের জন্য সুইটেবল, এখানে করা যেতে পারে?
করা যেতে পারে, কিন্তু সেটা একেবারেই ছোট ফার্মের ক্ষেত্রেই সেটা সম্ভব। একটু বড় হয়ে গেলে সেটা কিন্তু আর সম্ভব হবে না, ম্যানেজমেন্টের প্রবলেম হয়ে যাবে, লেবার কস্টিং বেড়ে যাবে, কারণ ওগুলো নষ্টও হবে, কন্টিনিউ জল পড়বে, ওরা ওদের টয়লেট রয়েছে, ওয়েস্ট রয়েছে, নষ্ট হবে, দুধ মানে খুব তাড়াতাড়ি নষ্ট হবে।
হুম। ম্যানেজমেন্টটা প্রবলেম হবে, লেবার কস্টিং বেড়ে যাবে। হুম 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 হুম।
ওই বারবার চেঞ্জের থেকে একবারে কমপ্লিট করে নেওয়াটা বেটার হবে।
ওকে। আচ্ছা, আপনি যে শেডটা তৈরি করেছেন, শেডের পেছনে আপনার কিরকম কস্টিং হয়েছে?
আমার তো অনেকটাই কষ্ট হয়ে গেছে আর কি, যেহেতু
আপনার থাউজেন্ড ক্যাপাসিটির ফার্ম।
হ্যাঁ আমার অ্যাকচুয়ালি ডান সাইডটার দিকে একটু ডাউনও ছিল, একটু মাটিও পড়েছে, আমার প্রায় নিয়ার অ্যাবাউট ফর্টি লাখসের কাছাকাছি খরচ হয়ে গেছে, এন্টায়ার
ওকে, হ্যাঁ, এক হাজারের রাখার জন্য চল্লিশ লাখের কাছাকাছি খরচ হয়েছে।
খরচ হয়েছে আমার।
ওকে, এবার যদি আমি একটা বেসিক হিসাব চাই যে আমি দশটা মাদার স্টক নিয়ে আমি একটা শেড বানাবো, তাহলে তার জন্য আমার এই শেডের পেছনে ক টাকা খরচ করবো?
দেখুন, দশটা মা যে বাচ্চা প্রোডাকশান করবে না, তাতে মোটামুটি আপনি ধরুন যে বছরে এক বছরের মধ্যেও দুবার বাচ্চা দেবে, তো দুবারে মোটামুটি দেড়শো থেকে দুশো বাচ্চা মিনিমাম হবে, দুশো বাচ্চা।
হুম, ওকে, অ্যাভারেজ তাহলে দুশো বাচ্চা ধরে চলি। হুম
তো দুশো বাচ্চা এর বড় হওয়া পর্যন্ত তো আমায় তাকে তাদেরকে রাখতে হবে।
হুম,
তো দুশো বাচ্চার জন্য আমার মোটামুটি near about three thousand square feet জায়গা লাগবে, ঠিক আছে।
আচ্ছা
এবং মায়ের জন্য যে ডেলিভারি রুম হবে তার জন্য এক একটা মায়ের জন্য হচ্ছে বিয়াল্লিশ স্কোয়ার ফিট জায়গা লাগবে।
আচ্ছা, সাড়ে চারশো স্কোয়ার ফিট।
দশটা মায়ের জন্য প্রায় সাড়ে চারশো স্কোয়ার ফিট, সঙ্গে থাকবে দুটো বোর, এক একটা বোরের জন্য মিনিমাম পঁচাত্তর স্কোয়ার ফিট জায়গা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
তো দুটো বোরের জন্য দেড়শো স্কোয়ার ফিট। এবং পাশাপাশি ওই মাগুলো যখন জেস্টেশন পিরিয়ডে থাকবে, হয় তাদের জন্য জেস্টেশন রুম বানাতে হবে বা নর্মাল রুমে আপনি রাখলেন, তার জন্য মোটামুটি একটা অ্যানিমালের জন্য পনেরো স্কোয়ার ফিট জায়গা আপনাকে রাখতে হবে, আরও দেড়শো।
ওকে, আচ্ছা, মানে সেখানে আরো দেড়শো,
তো মোটামুটি সব মিলিয়ে সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট আপনার জায়গা, চার হাজার স্কোয়ার ফিট জায়গা আপনাকে বানাতে হবে আর কি।
চার হাজার স্কোয়ার একটা ঘর বানাতে প্রয়োজন। ওকে, ভেতরকার কনস্ট্রাকশন, তারপরে পার্টিশন, পুরো ঘর মিলিয়ে মোটামুটি কত টাকা খরচ পড়তে পারে?
মোটামুটি ধরে নিন আজকের যা বাজার মূল্য ডিপেন্ড করে, একদমই তাই।
এটা এটা জায়গা বিশেষে ডিপেন্ড করে, এক এক জায়গায় মেটেরিয়ালসের দাম এরকম, লেবার কস্টিং আলাদা।
হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি আমার আমার যতটুকু আইডিয়া মোটামুটি দশ থেকে পনেরো লাখ টাকা খরচ হতে পারে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, আমার সামনে যে পিকটা রয়েছে এর নিয়ার অ্যাবাউট কত বয়স হয়েছে এবং কত ওজন হয়েছে?
এবার কম বেশি কিছু একটা হতে পারে। এটা এসছে দু হাজার বাইশ সালের পয়লা জুলাই, তখন ওর ওজন ছিল চল্লিশ কেজি টেজির মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চল্লিশ কেজি মানে তখন ওই তিন আড়াই তিন মাসের মতো ওর ওজন ছিল।
বয়স, হ্যাঁ হ্যাঁ,
দু হাজার বাইশ সাল বললাম, তেইশ সালে এক বছর, আর চব্বিশ সাল পুরো হয়নি আর কি। ও মোটামুটি দেড় বছর দেড় বছর দু বছরের কাছাকাছি আর কি।
মানে দেড় বছর বয়স হয়েছে। তো এর ওজন কত হয়েছে?
এখন তো তিন তিন কুইন্টালের কাছাকাছি, প্রেগনেন্ট আছে ও প্রায়।
বাবা, তিনশো কেজির কাছে ওজনের। বাচ্চা দিয়েছে আগে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর কটা করে বাচ্চা দেয়?
এটা কত নম্বর আমাকে একটু দেখতে হবে। দিয়েছে চোদ্দোটা পনেরোটা বাচ্চা দিয়েছে।
চোদ্দ পনেরোটা দিয়ে দেয়।
হ্যাঁ, আমার প্রত্যেকটা অ্যানিমালের গায়ে মার্ক করা আছে যে উঠে গেছে, এটা দেখলে আরো ভালো করে বুঝতে পারতাম, কারণ আমার কাছে পুরো ডেটাবেস রেডি করা আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি ডেটাবেস মেনটেন করেন কে কতগুলো বাচ্চা দেয়, কবে কনসিভে আসে, হিট কবে হয়, সবকিছু।
এবং হ্যাঁ একদম একদম, এবং এবং আমি সফটওয়্যারও বানিয়েছি এর জন্য,
আচ্ছা, মানে এই ডেটাটাই কি ফার্মের অ্যাসেট?
সফটওয়্যার একদমই তাই,
মানে এর উপরে প্রফিট বা লস ডিপেন্ড করছে।
একদমই। ঘটনা হচ্ছে একটা অ্যানিমাল যে বাচ্চা দেবে যখন প্রেগনেন্ট হয় তার একটা ট্রিটমেন্ট প্রসিডিওর চলে।
হুম হুম হুম
এবার প্রেগনেন্ট হলো কি হলো না তারও একটা নির্দিষ্ট টাইমকাল আছে, যে যদি রিটার্ন হয় আমি জানবো কিভাবে।
হুম
তো প্রথমবার ক্রসিং করার পরে আঠারো থেকে চব্বিশ দিনের মধ্যে আমি যদি একবার একে চেক না করি, দেখা গেলো হিটে চলে এসছে, আমি চেক করি কনসিভ করিনি, তাহলে আমার লস হয়ে গেল
হ্যাঁ কনসিভ করেনি, মানে অতদিনের খাওয়ানো টাইমিংটা আমার বৃথা যাবে।
পুরো। একদমই তাই,
ওকে, তো আপনার এই ফার্মে মোটামুটি বর্তমানে প্যারেন্ট স্টক কতগুলো আছে?
প্রায় সিক্সটির কাছাকাছি।
ষাটটা। তো এখান থেকে প্রোডাকশন কেমন আসছে ইয়ারলি?
আমার ইয়ারলি মোটামুটি অন অ্যান অ্যাভারেজ যদি দশটা করেও অ্যানিমাল ধরা হয়, তাহলেও ছ মাসে আমি ছশোটা অ্যানিমাল পাচ্ছি, মানে প্রায় বারোশোটা হাজার খানিক অ্যানিমাল আমার রেডি হচ্ছে।
হ্যাঁ, মানে বছরে প্রায় বারোশো, হাজার বারোশো অ্যানিমাল রেডি হচ্ছে। তো বছরে সেল হচ্ছে কতগুলো?
যা রেডি করবো তাই সেল হয়ে যাচ্ছে, সেল হয়ে যাচ্ছে।
পুরোটাই সেল হচ্ছে। ওকে, তো
কারণ ডিমান্ড তো প্রচুর, আমাকে মানে ওয়েট মানে আমাকে ওয়েট করতে হবে না মাল বিক্রি করার জন্য,
মানে সব একশো কিলো রেডি করে আপনি সেল করে দিচ্ছেন।
সেল করে দিচ্ছি।
ওকে, মোটামুটি কত টাকার সেল আছে বছরে আপনার ফার্ম থেকে?
আর near about one point five C R
One point five সিআরের কাছাকাছি।
কাছাকাছি,
বাহ। আর এখানে যদি আমি লেবার কস্ট এবং ফিড কস্ট, মেডিসিন কস্ট ধরি, তাহলে প্রতি বছর ফার্মে খরচ কত টাকার হচ্ছে?
আপনি প্রায় ফিফটি পার্সেন্ট ধরুন। ফিড কস্টের মধ্যে নিয়ার অ্যাবাউট আপনার প্রায় সিক্সটি লাখ, তার একটু তার একটু বেশি খরচ হচ্ছে।
ষাট লাখ। Okay, ম্যানেজমেন্ট, লেবার, ইলেকট্রিসিটি,
এর সঙ্গে আমার ইলেকট্রিসিটি, লেবার, ল্যান্ডের রেন্ট, এসব মিলিয়ে আরও কিছু অ্যাড হচ্ছে ওর সঙ্গে।
হুম আচ্ছা
তো মোটামুটি আপনি ধরে নিন ফিফটি পার্সেন্ট আমার এখান থেকে প্রফিট পার্সেন্টেজ আমি আরামসে রাখতে পারি
আচ্ছা, মানে মোটামুটি আপনি পঁচাত্তর থেকে আশি লাখ টাকা আপনি এর পেছনে খরচ করছেন বছরে।
বছরে
সেখান থেকে আপনি one point five C R plus আপনি এখান থেকে আর্ন করছেন।
আর্ন করছি। তো মোটামুটি তাহলে দাঁড়ালো প্রায় ফিফটি পার্সেন্ট প্রফিট পার্সেন্টেজ।
বাহ, হ্যাঁ, প্রায় মানে সত্তর পঁচাত্তর লাখ টাকা আপনার নিট প্রফিট এখান থেকে বের করতে পারছেন।
আচ্ছা, একদম একদম একদম
বাবা, মানে পঞ্চাশটা অ্যানিম্যাল থেকে, ষাটটা অ্যানিম্যাল থেকে বছরে প্রায় সত্তর থেকে আশি লাখ টাকা প্রফিট করছে ফার্মার। এটা সত্যিই বলা যেতে পারে অ্যানিম্যাল হাজবেন্ডারির পার্টে pig farming huge profitable business. আপনার মতে pig farm করতে গেলে কি কি রিস্ক আছে? কেননা প্রফিটের পাশাপাশি আমাকে রিস্ক অ্যানালিসিসও করতে হবে, লসের জায়গা কোথায় কোথায়, কি ভুল করলে আমি ফার্মটা সর্বশান্ত করে আমার ফার্মের যা ইনভেস্টমেন্ট সব শেষ হয়ে যেতে পারে, সেটা যদি আমাদের জানান।
একদমই তাই, একদমই তাই। তো মেন যেটা ডিপেন্ড করছে হচ্ছে আমি আমার ফার্মকে সবসময় হেলদি রাখবো, সেটা করতে গেলে একদম স্ট্রং বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে, যাতে অপরিচিত কোনো লোক যাতে উইদাউট প্রিকশনে ফার্মে এন্ট্রি না নিতে পারে।
ওকে, হুম
ফার্মে ফার্মের মধ্যে যদি ফিডের গাড়ি আসে বা অ্যানিমাল যখন সেল হবে তার গাড়ি যেন একেবারে বাফার এরিয়ার বাইরে থাকে, যেন রিস্ক জোনের মধ্যেই যা করার করবে, বাকিটা একদম সেফ জোনে থাকবে।
হুম হুম আচ্ছা, হুম
তো আমি যদি এগুলো মেনটেন করতে পারি ফার্মে দুটো ভয়ানক রিস্ক থাকে আছে পিগারি ফার্মে, একটা ইন্ডিয়ান ক্লাসিক্যাল সোয়াইন ফিভার আর একটা আফ্রিকান সোয়াইন ফিভার। এই দুটো যদি আমার ফার্মকে অ্যাটাক না করে, আমার এই ফার্মে আর অ্যাজ সাচ কোনো রিস্ক নেই।
দেন যদি আমরা সেকেন্ড রিস্কে আসি, তাহলে সেকেন্ড রিস্ক কি আছে এখানে?
দেখুন, প্রপার নলেজটা দরকার, কিভাবে আমি ম্যানেজমেন্টটা সামলাবো, ফিড ম্যানেজমেন্ট কেমন হওয়া উচিত, তার ট্রিটমেন্ট প্রসিডিওর কেমন হওয়া উচিত, কোন সময় আমি ব্রিডিং করাবো, তার ব্রিডিং করালো করালাম তা প্রেগনেন্সিটা সাকসেস হলো কি হলো না, এন্টায়ার প্রসেসটা একটা ভালো ট্রেনিংয়ের প্রয়োজন। সেই ট্রেনিংটা প্রপার যদি ট্রেনিং সে পায় এবং আফটার ট্রেনিং যদি সাপোর্ট পায়, তাহলে আমার মনে হয় না কোনো ফার্মারদের আগামী দিনে কোনো অসুবিধে হবে এই ফার্মিংটা করতে।
ওকে, আপনার যে এতদিনের এক্সপিরিয়েন্স, আপনি বিগত চার বছর ধরে কমার্শিয়ালি করছেন, সেভেন ইয়ার্স ধরে আপনার এটা নিয়ে আপনি এডুকেশন পারপাস চর্চা করে যাচ্ছেন। তো আপনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চাই এবং এই farming কনসেপ্টটা শিখতে চাই, তো আপনার কি সেরকম কোনো মডিউল আছে যে আপনি ফার্মারদের টাইম দেবেন আপনার বিজনেসের পাশাপাশি তাদেরকে এডুকেটেড করার জন্য?
একদম একদম আমরা ট্রেনিং অর্গানাইজ করি, বা আমার সাথে অল টাইম ফোনে কেউ যদি যোগাযোগ করে, ফোনে আমি সাধ্য মতো আমি তাকে সাহায্য করি।
আচ্ছা, হুম
আর যদি কেউ ফার্ম ভিজিট করতে আসে, আমার ফার্ম নদিয়া ডিস্ট্রিক্টের নিমতলাতে, নিমতলা বাগপাড়া প্রাইমারি স্কুলের পাশে, যা কাউকে বললেই হবে যেখানে কোথায় পিগেরি ফার্ম আছে, দেখিয়ে দেবে।
হুম হুম হুম
আর এখানকার লোকেশানও দেওয়া রয়েছে।
হুম
আমার কোম্পানির নাম three friends Pigalaya agro private limited.
Okay
এটা গুগলে সার্চ করে এই লোকেশানে চলে আসতে পারবে, যে কোনো সময় দেখা করা যাবে, অসুবিধে নেই।
ওকে। তো আপনার মতে পিগ ফার্মকে আপনি এক লাইনে কি বলতে চাইবেন?
যদি কেউ মিলিনিয়ার বা বিলিনিয়ার হতে চাও লাইভ স্টকের বিজনেস করে, তো তাকে পিগেরিতে আসতে হবে, এটা হচ্ছে ফাইনাল কথা।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এরকম একজন অভিজ্ঞ ফার্মার পাওয়াটা সচরাচর খুবই দুষ্প্রাপ্য, আজকে আমরা পেয়েছি এবং তার এই হিউজ এক্সপিরিয়েন্স আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও যদি কিছু প্রশ্ন থাকে আপনারা ভিডিওর নিচে কমেন্ট করুন, আমরা সেকেন্ড প্রশ্ন নিয়ে সেকেন্ড এপিসোডে দাদার সঙ্গে আবারও কিছু এরকম কন্টেন্ট তৈরি করব। আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।